এই যে ঠিক কইছিস, আমার তো সেটা বুঝতে পেরেছি।
তুই তাই
তাহলে কি উড়াইছি আমি?
এটা একদম আপনার ঝর্ণার খুব কাছাকাছি একটা রাহাত হোটেল এন্ড রেস্টুরেন্ট। এখানে হচ্ছে আপনি অর্ডার দিয়ে গেলে খাবারের ইয়ে পাওয়া যাবে। মোটামুটি দুই কিলো রাস্তার মতো হবে। ভালো, এটা আসলে ভিউটা অনেক সুন্দর আছে দেখার মতো। যাওয়ার রাস্তার পরিবেশ সুন্দর। কেউ যদি হাঁটতে চান, হাইটে যাওয়ার একটা ফিল আছে। আবার অনেকেই আছে, আমরা যারা আমরা যারা ঢাকা শহরে থাকি, যারা হাঁটতে চায় না, তাদের জন্য আবার ভিন্ন ব্যাপার, কিন্তু ভালো।
সকাল সকাল আসলে ওয়াকিং হয়ে যাবো।
হচ্ছে নাপিত্তা ছড়ার আপনার স্বাগতম, নাপিত্তা ছড়া ঝর্ণা দেখতে পাচ্ছেন।
বিশ টাকা করে।
এখানে প্রাকৃতিক ঝর্ণায় ওনারা বিশ টাকা করে নিবে, নিবে যেহেতু দেওয়া তো লাগবে।
না, এটা ঠিক না।
আমরা ঢুকতে পারবো না।
কে
ইয়াতে সিলেটে গেলে এমনি লাগে।
যাক, আমরা নাপিত্তা ছড়ার হচ্ছে গেট দিয়ে এন্ট্রি নেওয়ার পরে হচ্ছে এরকম অবস্থা।
বন্ধু কথা হলে কি জানো,
প্রথমে এই ঝিরিটা পার হয়ে, এই প্রথম সমুদ্রটা পার হয়ে আমাদের হচ্ছে সামনের দিকে আগাইতে হবে।
আরে ও হয়েছে কি আপনারা ঘুমাইছে, শরীর গেছে ক্লান্ত হয়ে আর উঠতে পারে না।
এই হচ্ছে এখনো পর্যটকরা আসতেছে, আমরা ঢুকতেছি।
মনে হয় আমার লগে সিলে আসছে মনে হয় রে।
আমরা বাসার থেকে রওনা
কারণ আমি মারি, আমার এরকম হয় না।
এই গ্রুপটা
করছি পাঁচটার দিকে, আর আমরা এখানে আসছি এগারোটা সাড়ে এগারোটা, আস্তে ধীরে আসলাম আর কি।
এক কোটি মানুষ তো হেরা এখনো শেষ হয়।
তো এখন যাওয়ার পথে দেখা যাক কি অবস্থা হয় নাপিত্তা ছড়ার। এই যে এরকম আরেকটা ঝিরি পার হলাম, টোটাল দুই তিনটা ঝিরি পার হয়ে আগাচ্ছি আমরা সামনের দিকে।
বাস তো চাই চাই লয়ে লইতে লাগে দশ টাকা দিয়া। এখন দশ টাকা ফোন এখন তো দশ টাকা করে লইলে মু ওই দশ টাকা তোমার তো আমার আর দৌড় দিচ্ছি
তুই ট্যুর শেষ হলে এবং বাচ্চা থাকা আজীবন এই দোস্ত বহন করে বাঁচতে হবে বন্ধু।
ভাই।
আচ্ছা, আপনাদের এই জায়গায় আইসা কেমন ফিল হচ্ছে ভাই?
ফিল আর কিছু নাই ভাই, আমরা আগে এক দেড় ঘন্টা ব্যাট ব্যাট খাইছি, ওই যে ফিলের পিছনে মেরে দিছে।
দশ টাকা ব্যবসা এই লো।
বুঝতে পারছি ভাই।
এই বাস ছাড়া নাকি পরিশ্রম হবে, এটা কোনো কথা?
আরে সামনে
আমরা আমরা এখানে সামনের ভাইদের থেকে বাস হেল্প চাবো, দেখি আমাদের বাস দেয় কিনা।
বাস দিব।
দেখা যাক
বাস নিব।
ভাই কি দিবে বাস।
ভাই আমাদের দিয়ে দিয়ে রে ভাই, বাস ছাড়া কি উপরে ওঠা যাবে না?
ভাই থেকে চাইতে লজ্জা লাগতেছে।
বাস লাগে
না লাগলে ভাই বাসটা দিয়ে দিতে পারেন।
ধন্যবাদ ভাই।
ধন্যবাদ ভাই। যাক ভাই বাসটা আমাকে দিয়েছে।
ভাই অনেক ভালো, আগের দুই ভাই আমাদেরকে দিয়ে গেছে দুটো বাস।
পৃথিবীতে একমাত্র কাজ, বাস দেওয়ার পরে ভাইরা খুব ভালো। বাস দিছে ভাইরা আমাদের, তারপরে ভাইরা খুব ভালো। অনেকক্ষণ পরে এই জায়গায় ঘর এই যে আমরা আরে
তুই যাস না মামা, তুই যা মামা, আমি তোর লাগে আছি ক্যামেরা।
এই এখনো হাঁটতেছি হাঁটতেছি, সেই ঝিরি পথ ধরে আমাদের হাঁটা লাগতেছে।
এর সাপ আছে। ফাইনালি জিরিপথ জিরিপথ পাইছি।
হাঁটতেছি হাঁটতেছি, সামনের আপনার
জানা যে ফিরত দশ টাকা
এই যে এই পাশটা হচ্ছে ঝিরি, এই যে এই যে পানিটা দেখছেন, এইটা হচ্ছে ঝর্ণা হয়ে আসতেছে।
এই হচ্ছে ঝিরি। এই ঝর্ণা ধরে আগাইলে আপনার হচ্ছে নাপিত্তা ছড়ার মূল ইয়েটা পাই যাবেন।
এক এক বাসে এক কাপ চা। ভাই
ভাইরা মনে হয় দুইশো জনের মতো হবে আসছে, একশো জন।
না না একশো জন। একশো জন কি ভাই, আমরা তো এক কোটি গেল অলরেডি, এক কোটি তো গেলই গা।
আর কতক্ষণ হাঁটা লাগে দেখা যাক, এক ভাইয়ের থেকে শুনি। এই কতক্ষণ হাঁটা লাগবে?
আমার বাস
আর কতক্ষণ হাঁটা লাগবে ভাইয়া?
তো মাত্র শুরু হইলো, শুরু হয় নাই।
ও মাত্র নাকি ভাই শুরু করছি, এখন দেখা যাক।
আমার বন্ধু নিতুমের লাগে অ্যাম্বুলেন্স দিয়া
এ মাত্র শুরু হয়েছে নাকি?
নিতুম গাইলে গেছে রে পিছনে।
এই যে পোলাপান, এই যে প্রাকৃতিক ঝর্ণাগুলো কিভাবে নষ্ট করে, এই যে এই পোলাটা খুব খুব খুব।
তুই এত সাপ মারছস, তারপরে তো সাপ মারার শখ মিলে নাই।
এখন মনে হচ্ছে যে আমাজনের গহীন জঙ্গলে আমরা চলে যাচ্ছি। দেখা যাক আরো নাকি কতক্ষণ,
আর আর এক ঘন্টার মতো হাঁটতে হবে।
আর মাত্র তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড, তিরিশ সেকেন্ড।
আরো তিরিশ মিনিটের মতো মিনিমাম হাঁটা লাগবে। আর এখানকার পরিবেশ তো দেখা যাচ্ছে,
ওই মামা ওইটা কোন জায়গা? ওই তোর দুই পাশে বড় বড় পাহাড়, মাঝখানে যে ই দিয়া বাঁশের ই দিয়া যায় যে,
এই পাশে হচ্ছে আপনার পাহাড়, আর এই পথ ধরে ধরে হাঁটতে হচ্ছে।
বাসের এরিয়া যায়
মানে বাঁশের ডোঙ্গা দিয়া যায়।
এখানকার পরিবেশ আপনার খুবই সুন্দর। এই যে এই
দেবতা খুম না জানি কি।
না, দেবতা কিন্তু এমনি
সামনের এটা দিয়ে আমাদের যেতে, যাক এই এই ঝিরির মধ্যে ফটোশুট চলতেছে। ছেলেপেলেদের কি শখ, শখের আসলে কমতি নাই। এই ঝিরি পথ ধরে হচ্ছে আগাইতে হবে।
একটা ছবি তুলতেছিল এই জায়গায় এরকম ব্লগের মাথা চোদা মানুষের
এটা হচ্ছে পিছন সিট আমাদের, এই সামনের দিকে। এই যে দেখেন, এই যে
এই যে টিকটকারদের জন্য বাংলাদেশের কোথাও শান্তি নাই।
এই যে এই যে এই যে মানুষ মানুষ নামতেছে।
ভিডিওটা মিস না হয় তাহলে ওই একটা ভিডিও হয়ে যাবে।
এই হচ্ছে আপনার
এই সাউন্ড পানি দোষ ওই মোবাইলে দিয়ে আনছে না।
হ্যাঁ হ্যাঁ
পানির সাউন্ড।
পাওয়ার ব্যাংক মামা, তুই ভিডিও করিস? হ্যাঁ আমি হচ্ছি তোর হোস্ট।
যাও যাও, আমি আছি। এই পানি দিয়ে, এই জঙ্গল দিয়ে আমাদের ভিতরে যাইতে হবে। তবে ভাই সই সেরা সেরা। হুম, এই যে এই গুহা দিয়ে আমাদের সামনে আগাইতে হবে।
এই যে গুহাটা নিচে নিচে কি?
ভাই ঝর্ণার মেইন ঝর্ণাটা আরো কত দূর?
এখানে একটা মানে এখানে আছে একটা আর আর দুটো আছে উপরে,
হ্যাঁ উপরে, ওইটা আরো এক ঘন্টা আটা লাগবে নাকি?
মানে এক থেকে দেড় ঘন্টা লাগবে।
এক থেকে দেড় ঘন্টা।
মামা আমরা এদিকে সময় নষ্ট না করে লাভ দিস নাই, লাভ দিই নাই মামা।
শুধু এক ঘন্টা না। হ্যাঁ, স্বামী এই ল্যাপটপ দিয়ে রাখছি মামা।
ওরে বাবা মামা দেখছো এখানে?
এই হ্যাঁ বাগাইতেছে, হ্যাঁ বাগাইতেছে।
এইখানের গভীরতা ভালোই। এই যাও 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 যাও
আরে বেটা তুই বড় ভিতরের মধ্যে দিয়ে আমি টাইম লস করতেছ। এই এরকম একটা করে ও এদিকে যা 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 দাঁড়া মনে রেডি
না তোরা। যে আমার বন্ধুরা একে একে এই গভীর গুহা দিয়ে পার হচ্ছে। এই যে আমাদের দুই বন্ধু আসছে।
মনে কথাটা বলছেন ভাই।
যা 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 ভাই, আপনি নেমে যান। হ্যাঁ না, এই তোরা নাপিতা যারা যাওয়ার আগেই তো এনজয় করে শেষ করে লেগেছিস। এই যা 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 যা। দেখেন এইখানে ওরা কি মজা পাইতেছে। আর ভিতরে এখনো নাকি আরো এক ঘন্টার পর বাকি আছে, দেখা যাক। এই
হ্যাঁ এটা চলে যা, তোমার যদি কই পরে বলুন।
এই যে ছবি তোলা হইতেছে ভাই। এখানে আপনার কদমে কদমে ভয়, আবার কদমে কদমে মজা। নাপিতা ছড়ার এই একটা ঝর্ণা আপনারা দেখতে পাচ্ছেন। আরো দুইটা ঝর্ণা আছে, বড় বড় মেন ঝর্ণা। ওইগুলোতে যেতে এখান থেকে আধা ঘন্টা সময় লাগবে। আধা ঘন্টা না, এক ঘন্টার মতো লাগবে।
এই হচ্ছে আপনার ঝর্ণা, এইভাবে মানুষজন এনজয় করতেছে। প্রথম ঝর্ণা থেকে ওঠার পরে এই হচ্ছে আপনার এরকম একটা গুহার মতো আছে, এখানে যারা সাঁতার কাটেন তারা আসতে পারবেন, আদারওয়াইজ আইসা মজা পাবেন না। বাট এখানকার আপনার ছবি তোলা প্লাস শুয়ে থাকা যার অনেক মজা আছে। এখন আমরা এই এই ঝর্ণাটা এই এই পথ ধরে আমরা আরো দুইটা ঝর্ণা আছে, আমরা দুইটা ঝর্ণার দিকে যাবো। এই রশি ধরে ধরে আগাইতে হবে।
এই এটাতে রশি
মুনা
রাখ বেটা, দেয়
ভিডিও তো হ্যাঁ
তেরো নাই।
বন্ধু বন্ধু এ লাইলা ওই বেটা
চাবিটা আমার গেলে পর কি করবো?
চাবি আড়াই বলো, ঠিক আছে।
ভিডিও ওপেন।
ভিডিও অন আছে, অন আছে, অন আছে।
একজন একজন
ওই মামা দাঁড়া দাঁড়া,
মামা যাও যাও, আবার আইতাছস কি?
আরে আমার চশমা ওই জায়গা পড়ছে মনে হয় বেটা।
ও চশমাটা
এই যেটা কেডা আলামেন মোটো মোটো
চশমাটা লয়
মামা ওট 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 মামা ওট।
আ যা যা রাস্তা টুকরো আরে কেন মামা ওটা
আমার তো আমি তো ঢাকায় যেতে পারবো না।
হাই হাই, এই যে বন্ধুরে ভিডিও
এই মামা এই রশি ধরা, রশি ধরে ধরে আমরা এখন দেখ কার বান্দার উদ্দেশ্যে যাচ্ছি।
হোয়াটসঅ্যাপ লারা দিয়া চুল্লি পিছনে দিয়া দেন ভাই, একদম একদম দ্বিতীয় নারীর মতো লাগতেছে চুলগুলো, একটু পিছনে লারা দিয়া দেন।
রাখ বেটা। বন্ধু একটু চাইপে দাও হালকা।
যাক উপরে উঠি, দেখি কি অবস্থা হয় উপরে।
এই বেটা মোবাইল গেলে তোরটা যাবে, আমার কি বাল, আমার কি
এই না এই
ওই এবার উঠে যা বন্ধু,
হ্যাঁ নাই নাই বলে
এই দে আমার কাছে ক্যামেরা ফোনটা দে।
আমি যাই।
তুই ধরবি? ধর তাহলে ধর।
মামা বাসা একটা পাঁচশো
এই না, এই এটা কোন রে আমাকে ভিডিওটা লো, আমরা উঠতেছি না।
ওই
এই যে এই যে আমাদের গ্রুপ মেম্বাররা উঠতেছে একে একে।
বাস দিয়ে দাও, বাস দিয়ে দাও, বাস পাঁচ টাকা করে উঠলে সবচেয়ে সুবিধা। দুই দুই দুই
এই যে আমাদের
এরপর দুই জন আছে, যান যান ভাই।
আমাদের লেডিস মেম্বার।
সর্বোচ্চ এক ঘন্টা ঘোরা যেতে
যাও বন্ধু, উপরে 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 উঠতে থাকো।
হইবে আপনার এটা, এটা একবার মেইন, এটা একবার উপরে। জি ভাই, না আরো সময় লাগতে পারে, যদি ব্রেক নেন না নেন তাহলে সময় লাগতে পারে। রাজীব আসো আসো।
বাহ ভাই বাবা, ইয়া রাব্বুল আলামিন, হ্যাঁ মাশাআল্লাহ,
নদী ভেঙে যা।
ইয়া রাব্বুল আলামিন। এটা দিয়া তোর বেতন। ওটো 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 বন্ধু একটু কষ্ট করো।
না আমি আর উঠবো না, এটা এরপরে
হ্যাঁ হ্যাঁ, এরপর এরপর আর উঠবি না। ইয়া মৌলা, এ
ওহ, এখন কোন কোন দিকে যাওয়া যায়, কোন দিকে গেলে সুবিধা, আমরা অলরেডি হাঁপাই গেছি। তবে ভাই এক্সপিরিয়েন্স জোস, অনেকটা বান্দরবন টাইপ ফিল পাওয়া যায়।
চাই তো বুঝি না।
ভাই আর কতক্ষণ লাগবো?
ভাই
চল্লিশ মিনিট।
ভাই জেনে যায় এখানে চল্লিশ মিনিট, কিন্তু শেষ তো হইতেছে না। হ্যাঁ আয় আয় আয়, নাম নাম নাম। এই জায়গা পিছিল হয়ে গেছে, মানুষ ভিজে ভিজে আসছে তো পিছিল হয়ে গেছে অনেক। সো নাপিত্তা ছড়ার হচ্ছে রিয়েল এক্সপিরিয়েন্স আপনাদের সামনে বুঝাই দিচ্ছি। নাপিত্তা ছড়াটা আসলে কীরকম টাইপ কষ্ট হবে এটা আপনি হয়তো বা ভিডিওটা দেখলে বুঝতে পারবেন। এই পুরো কাদামাদা হয়ে গেছে। আপনি দেখেন সামনে আমার দুই বন্ধু কিভাবে নামতেছে। বাস ছাড়া নামাটাও খুব কষ্ট হয়ে যাবে। আমার বন্ধুর দেখি, বন্ধুটা রাশি দেখি চাপ তো। বন্ধু কেমন লাগতেছে?
রে মামা আমি যাইতাছি তো সুন্দর, ওঠার সময় তো অবস্থা খারাপ হয়ে যেত।
হ্যাঁ হ্যাঁ, আবার এমনি উঠতে হইব, আবার এমনি উঠতে হইব। আবার এই যে ঝিরি পথ ধরে আগাইতে হবে। হ, এই হচ্ছে ঝিরি ধরে ধরে আমরা আগাচ্ছি, আর আমার বন্ধু এখানে বৈশা বৈশা রিল্যাক্স করতেছে। ভালো কষ্ট আছে। আরে কয়দিন পরে আর পানি থাকবো না বন্ধু, বুঝছস?
যারা আসবে বি কেয়ারফুল, সাবধানে আসতে হবে।
কেন বন্ধু তোমার
এই দেখো না পাটা কেটে অবস্থা খারাপ। হ্যাঁ, খাওয়া শেষ করে এক ঘন্টা রেস্ট নিয়ে তারপরে রওনা দিব,
ভাই আর কোনোটাতে যাবো না, ডাইরেক্ট ঢাকা যাবো বাইক দিয়া, আর কোনো কথা নাই।
কারণ দরকার হলে রেস্ট নিব এক ঘন্টা, কারণ রেস্ট না নিয়ে গেলে অনেক ক্লান্ত।
হ্যাঁ অনেক অনেক ক্লান্ত হয়ে গেছে গা। এই এই এটা ধর। এই হচ্ছে আমাদের রিয়েল এক্সপিরিয়েন্স নাপিত্তা ছড়ার, নাপিত্তা ছড়া ঝর্ণা।
ঝর্ণা।
যে আসবেন বুঝে শুনে আসবেন, প্রচুর এনার্জি নিয়ে আসবেন।
ওরে বাবা, এটার মধ্যে এত কিছু ভাড়া না, এত কিছু কিনে আসছো।
আর বাইকে যদি আসেন তাহলে আপনারা থাইকা যাওয়ার চেষ্টা করবেন, কারণ এটা পুরোটা ইয়ে করে আপনার এনার্জি থাকবে না। তবে ট্রেলটা মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর। এখন আমাদের তিরিশ মিনিটের মতো হাঁটতে হবে মেন ঝর্ণায় যাওয়ার জন্য। আমাদের সাথে দেখতে থাকুন, আমরা আপনাদের দেখাই কি কি হয়।
আরেকটা কথা, যারা বলে যে নাপিত্তা ঝর্ণা শেষ করে আরও একটা ঝর্ণায় যেতে পারবেন বা অন্য কোথাও যেতে পারবেন, কিন্তু না,
ভাই বন্ধু
এর মধ্যে এটা
এই একটা
এখানে খৈয়াছড়া ঝর্ণা খুব জনপ্রিয়, রূপসী ঝর্ণা খুব জনপ্রিয়।
আপনার নাম কি নিহাল?
না শামিম, শামিম, হ্যাঁ শামিম, এই শামিম।
শামীম ভাই, জি তাড়াতাড়ি জি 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 আমি কারণ এই ঝর্ণাটা কাভার করে অন্য কোনো ঝর্ণা বা অন্য কোনো স্পট কাভার করা সম্ভব না, কারণ এটা ট্রেকিং করতে প্রায় তিন থেকে সাড়ে তিন ঘন্টা লাগে শুধু খালি যেতেই।
আরে ভাই,
তো পরবর্তীতে আবার যখন আপনি ব্যাক যাবেন তখন আরও তিন ঘন্টা লাগবে। তো মোটামুটি অনেক টাইম। সো এই টাইমটা নিয়ে এখানে আসতে হবে, কেউ দুইটা প্ল্যান করবেন না এখানে আসার জন্য।
ও দিল্লি। তবে ভাই আপনারা এনার্জি শেষ হলো প্রচুর মজা পাবেন। এই ভাইয়াদের গানের ইয়েতে বোঝা যাচ্ছে যে প্রচুর মজা হচ্ছে। দিন শেষে আপনি একটা স্যাটিসফ্যাকশন নিয়ে বাসা যেতে পারবেন, এইটুকু ভাই বলতে পারি। তো দেখা যাক আপনাদের সাথে আর কতটুকু শেয়ার করা যায়।
হ্যাঁ, আমরা একদম মেন ঝর্ণায় গিয়ে আবার আবার দেখা হবে।
এই যে এই ধরনের ঝিরি ধরে ধরে এই যে এরকম আপনার পাহাড়, পাহাড়ে দুই মাঝখান দিয়ে আপনার হচ্ছে পাথর, পাথর দিয়ে হচ্ছে আপনাদের আগাইতে হবে। আপনি দেখেন এরকম গহীন জঙ্গল, গহীন জঙ্গল হচ্ছে আপনার আগায় যেতে হবে। তবে এখনো আপনার বিশ মিনিট প্লাস তিরিশ মিনিটের মতো সময় লাগবে। তবে যাক,
রাসেল ভাই আইলেন না, মিস করলেন, মিস করলেন।
এই যে এই যে এই ধরনের বিপদ আপদ হইতে পারে, সবাই সাবধানে পা ফেলবেন, প্রতিটা কদমে কদমে পা ফেলবেন দেখে শুনে। এই মামা আলামেদ, এই এই এইসব জায়গায় কি দেই দেই তোরা, এই ব্যথা ব্যথা পাইস না।
হ্যাঁ বন্ধু, এই যে এই যে
এই যে এই ধরনের অবস্থা, খুব সাবধানতা অবলম্বন করে আপনার আগে যাবে।
খুব সাবধান আপনি।
সাবধানে আসতে হবে, খুব রিস্ক।
নামি পানি নামি।
আরে বাবা রে বাবা, ভালো পানি আছে না, নামা যাবো না রে। এই এত বড় বড় পাহাড়,
বন্ধু এই যে এখানে আসো,
এই এই ইটগুলোর উপর দিয়ে যাওয়া লাগতেছে।
আমি দশ কেজি পাথর লয়ে গেছিলাম।
পাথর পাথর ভাই, সরি ভুল হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এগুলো পাথর। ভাই এখন আর কয় মিনিট লাগবে? এক মিনিট, দুই মিনিট। ধন্যবাদ ভাই, চেষ্টা করতেছি।
বাগাত বাগাত।
গালাগালি। এই যে এই ধরনের এই ধরনের বড় বড় পাথর, এই যে এইভাবে এরকম আপনারা সবাই লাঠি নিয়ে আসবেন, কারণ এই অনেক সময় পানি টানি অনেক গভীর থাকে, বোঝা যায় না।
এই এই আমি তো ব্লক বন্ধ কর।
বেশি কথা। এই এই যে সব বন্ধু বান্ধব মিলে যখন আসবেন, সবাই বন্ধু বান্ধব মিলে যখন আসবেন তখন এই যে এইভাবে স্মৃতিগুলো আপনারা মুহূর্ত বন্দি করে রাখতে পারবেন। এই দেখেন এখনো মনে হয় আরো বাকি আছে, আমরা সামনে যাবো। তবে এখানে একটা সুন্দর মুহূর্ত আমরা ক্যাপশন করছি। যাক, অবশেষে আমরা একটা বড় ঝর্ণার সম্মুখীন হলাম। এই ঝর্ণাটাই হচ্ছে সবচেয়ে বড় ঝর্ণা,
আর না মামা, আয় হায় রে মামা, কই উপরে দেখাও, উপরে দেখাও।
ঠিক আছে। আহ চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট হাঁটার পরে আসতে পেরেছি এই জায়গায়। এখন দেখ, এখন হচ্ছে এনজয় করার পালা। এখানে প্রচুর মানুষ আছে, আসলে মানুষ তো হবেই এই যে এইসব জায়গায় বৃষ্টি হলে একটু পানি হয়, তখন দেখা যাচ্ছে মানুষের সমাগম হয় অনেক। তবে আলহামদুলিল্লাহ খুবই সুন্দর একটা জায়গা। ঢাকা থেকে আসে আমরা খুব স্যাটিসফাইড। এই কই রে, যাক এখন আমার বন্ধুদের খুঁজে বের করি। এই এই হচ্ছে আমার বন্ধুরা। উপরে ওঠা সম্ভব, সম্ভব। কেমনে উঠবো খালি ক, কেমনে কেমনে? এটা দেশের, এটা দেশের রে বাপ। এটাই একমাত্র মানে বাংলাদেশের সীতাকুণ্ডই একটা পাহাড় যেটা হচ্ছে বাংলাদেশের মধ্যে পড়ছে, আর বড় বড় সব পাহাড় ইন্ডিয়ার। তুমি কিছু বলবা?